পয়লা ডিসেম্বর থেকেই কার্যকর হচ্ছে এক is to চার অনুপাত। জরুরি বৈঠক শেষে অর্থ উপদেষ্টার ঐতিহাসিক ঘোষণা এসেছে। নতুন পে স্কেলের পথে আর কোনো বাধা নেই। আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি দৈনিক ইনকিলাব পত্রিকায়ও প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। সুখবর, দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে সরকার অবশেষে ঘোষণা করেছে পয়লা ডিসেম্বর থেকে এক is to চার অনুপাত কার্যকর হবে। আজ সকালে অনুষ্ঠিত জরুরি বৈঠক শেষে অর্থ উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেন। তিনি জানান, গত কয়েক সপ্তাহ ধরে নানা আলোচনা, প্রস্তাবনা ও পর্যালোচনার পর সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। বৈঠকে উপস্থিত বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, অনুপাত পরিবর্তনের বিষয়টি আর বিলম্ব করার সুযোগ ছিল না। নিম্ন গ্রেডের কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য নিয়ে যে ক্ষোভ প্রকাশ করছিলেন তা অনেকটাই কমে আসবে। এক is to পাঁচ অনুপাত নিয়ে যে জল্পনা কল্পনা চলছিল, আজকের ঘোষণার পর তার ইতি ঘটল। নতুন এক is to চার অনুপাত কার্যকর হলে বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষ করে পঞ্চম থেকে ষোড়শতম গ্রেড পর্যন্ত কর্মচারীরা সবচেয়ে বেশি সুবিধা পাবেন। বেতনের ব্যবধান কমে আসবে, গ্রেড ভ্যারিয়েশন হবে আরও যুক্তিসঙ্গত এবং নিম্ন গ্রেডের কর্মচারীরা বেসিক বেতনে উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা কর্মচারীদের আওয়াজ শুনেছি, তাদের প্রত্যাশা বুঝেছি, সব হিসাব নিকাশ করে দেখেছি এক is to চার অনুপাতই সবচেয়ে ন্যায্য। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই বেতন কাঠামো চূড়ান্ত হবে। তারই মন্তব্য থেকেই স্পষ্ট, নতুন জাতীয় পে স্কেল ঘোষণার পথে আর কোনো বাধা নেই। পে কমিশন বৈঠকে জানায়, সম্পূর্ণ নতুন কাঠামোর খসড়া প্রায় প্রস্তুত, শুধু আনুষ্ঠানিক অনুমোদনের অপেক্ষা। উচ্চপদস্থ কর্মকর্তারা বলেন, অনুপাত ঠিক হয়ে যাওয়ায় এখন স্কেল ঘোষণা করা অনেক সহজ। ফলে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই চূড়ান্ত পে স্কেল প্রকাশের সম্ভাবনা অত্যন্ত বেশি। যেহেতু অনুপাত ডিসেম্বর থেকেই কার্যকর হচ্ছে, তাই স্কেল ঘোষণা বিলম্ব করার কোনো যুক্তি নেই বলেও অনেকেই মনে করছেন। বৈঠকের খবর বিভিন্ন দপ্তরে পৌঁছাতেই কর্মচারীদের মধ্যে আনন্দ, স্বস্তি ও উত্তেজনার মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলেন, এটি অনেক দিনের দাবি ছিল। অন্যরা বলেন, স্কেল ঘোষণার আগে অনুপাত ঠিক হওয়া একটি বড় অগ্রগতি। কর্মচারী নেতারাও জানান, সরকার প্রতিশ্রুতি রক্ষা করছে, এটাই সবচেয়ে পজিটিভ বার্তা। নতুন অনুপাত কার্যকর হওয়ার সিদ্ধান্ত শুধু একটি সংখ্যা পরিবর্তন নয়, বরং নতুন বেতন কাঠামোর মূল ভিত্তি।
এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, কর্মচারীদের দাবি আর ফাইলে আটকে থাকবে না, বরং বাস্তবায়নের পথেই এগোবে। সবশেষে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজকের ঘোষণার মাধ্যমে বোঝা যাচ্ছে নতুন জাতীয় পে স্কেল আসতে আর বেশি দেরি নেই। অনুপাত ঠিক, খসড়া প্রায় প্রস্তুত এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই সবকিছু চূড়ান্ত করার প্রস্তুতি চলছে। এখন সবার দৃষ্টি এক ঘোষণায়, কবে আসছে চূড়ান্ত নবম জাতীয় পে স্কেল? পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেই দিন আর বেশি দূরে নয়। অর্থ বিশেষজ্ঞরা সরকারের এই সিদ্ধান্তকে দেশজ অর্থনীতির জন্য একটি ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন। তাদের মতে, নিম্ন গ্রেডের কর্মচারীদের আয় বৃদ্ধি পেলে ভোগ ব্যয় বাড়বে, ফলে বাজারে নতুন গতি সৃষ্টি হবে। খুচরো বাজার, পরিবহন খাত, পোশাক, খাদ্যদ্রব্য সব সেক্টরেই এর প্রভাব পড়বে। দীর্ঘদিন অর্থনীতি যে স্থবিরতায় ছিল, এই সিদ্ধান্ত সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করবে। এদিকে পে কমিশন সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামোতে শুধু বেসিক বেতন নয়, বিভিন্ন ভাতার ক্ষেত্রেও নীতিগত পরিবর্তন আসতে পারে। বিশেষ করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার আধুনিক সংশোধন আনার আলোচনা চলছে। কারণ কর্মচারীদের দাবি, বর্তমান ভাতাগুলো বাস্তব পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। বাড়ি ভাড়া ভাতা নগর জীবনের ব্যয়ের সাথে মানানসই নয়, চিকিৎসা ভাতাও আধুনিক খরচের তুলনায় অত্যন্ত কম। পে কমিশন কাজ করছে কাঠামোর জটিলতা কমাতে। আগে অভিযোগ ছিল, বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরে একই গ্রেডে থেকেও দায়িত্বে পার্থক্য রয়েছে, অথচ বেতন কাঠামোতে তা মানানসই নয়। এবার এই বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। কমিশনের একজন সদস্য জানান, নতুন স্কেলে দায়িত্ব ও বেতনের সামঞ্জস্য বজায় রাখার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে।